Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে কোনো ভিডিও না, কুকিং না, কিচ্ছু না। আজকে আমি তোমাদের সাথে আমার একটা ছোটোবেলার খুব সুন্দর গল্প শেয়ার করব। তোমাদের গল্পটা প্রথমে শুনে আজগুবি মনে হতে পারে, বাট তোমরা শোনো গল্পটা। আমরা ছোটোবেলা না সব মামাবাড়ি খুব আনন্দ করতাম, মানে মামাবাড়ি অনেক ভাই বোন আমরা সবাই মিলে খেলাধুলো, যখনই স্কুল ছুটি থাকতো চলে যাওয়া, এটা হতো। তো একবার মোস্ট প্রবাবলি সেদিন মনসা পুজো ছিল, মনসা পুজোই ছিল। তো আমি যে মানে গল্পটা তোমাদেরকে বলছি, মানে একটা অবিশ্বাস্য ঘটনা। তো মনসা পুজো ছিল, আমরা গেছি, সেদিন গেছি, ছুটি ছিল বলেই গেছিলাম। তো আমার বড় মামার ছেলে খুব মিশুকে, খুব সুন্দর কথা বলে, যেখানে যায় সেখানে একদম জমজমাটি ব্যাপার করে রাখে। তো আমি বিকালবেলা আমি একাই একটু বারান্দায় বসা ছিলাম, ও দেখি আমার পাশে কোন একটা মুখ করে বসে আছে। আমি বললাম, কী হয়েছে রে? তো প্রথমে কিছু বলতে রাজি হয়নি। আমি অনেক কিছু মানে ওর এই রিকোয়েস্ট করার পরে ওরা বলছে, আমি যদি তোকে বলি তো তোরা তো কেউ বিশ্বাস করবি না। বলছি, কী এমন ঘটনা ঘটলো যে বিশ্বাস না করার মতো? ও বলছে আমাকে, আমি শুনে প্রথমে তো বিশ্বাস করিনি। তো ও বলছে যে অমুক জায়গায় একজন একটা লোক আছে, ও নাকি পরী দেখাতে জানে। বেশ ভালো। যে হ্যাঁ, তা কী হয়েছে, তা এটা মিথ্যে কথা ওটা। বলছে না ছদ্দি, আমাকেও ছদ্দি বলে ডাকে, আমি ওর থেকে বয়সে বড়। বলছে আমাকে আজকে বিকালবেলা যেতে বলেছে, ও আমাকে শিখিয়ে দেবে কীভাবে পরী দেখা যায়। আমার কি যাওয়া ঠিক হবে? আমিও তখন ছোট ছিলাম, যা। কিছুক্ষণ বাদে ও প্রায় ঘন্টাখানেক বাদেও ফিরে আসলো, সন্ধে সন্ধে এসে আমাকে বলছে, ছদ্দি আমার প্রসেস শিখিয়ে দিয়েছে, আমি পুরো তাজ্জব হয়ে গেছি দেখে। মানে বাড়ির সবাই তখন অলরেডি জানতে পেরে গেছে, সবাই খুব এক্সাইটেড, আর কেউ বিশ্বাস করছে কেউ করছে না, যাই হোক। কিন্তু যাই হোক, ওর বিশ্বাস করে সবাই পরী দেখতে রাজি হলো। তাই পরী দেখার কিছু নিয়ম কানুন আছে, ও আমাদের প্রথমে বলে দিয়েছে। তো আমরা পরী দেখব। তো ও প্রথমে বললো যে ঘরটা অন্ধকার করতে হবে। হ্যাঁ, একটা কথা বলে রাখা ভালো, আমার ছোটো মামা একটু চুপচাপ, ধর্মীয় বিশ্বাসী, কিন্তু সাথে পাশে থাকে না, একটু চুপচাপ টাইপের। এই ছোটো মামাও দেখি রাজি হলো পরী দেখার জন্যে। অবশেষে আমরা এসে ঘরে গেলাম। ঘরে গিয়ে প্রচুর, আমার মামাবাড়ি প্রচুর লোক, সবাই মিলে একটা রুমে বসা হলো, ঘরটা অন্ধকার করে। এবার ও আমাদের প্রথমে একটুখানি চুপ করে একটুখানি অ্যাটেনশান নেওয়ার কথা বলল। তো সবাই আমরা তাই করলাম যথারীতি। এবার আমাদের বললো যে তোমাদের হাতে গঙ্গা জল দেওয়া হবে, এই গঙ্গা জলটা তোমরা একটু মুখে, একটু মাথায়, একটু চোখে দেবে, তারপরে পরের প্রসেসগুলো বলে দেবে। যথারীতি ও গঙ্গা জলটা আমাদের প্রত্যেকের হাতে দিল। তো ও আমাদের সাইলেন্ট থাকতে বলেছিল। এবার আমার ছোটো মামা বলছে, গিয়ে কী দিলে কেমন তেতো তেতো লাগছে। তখন আমার মা হঠাৎ করে বলে উঠলো, এই চুপ কর, গঙ্গা জল অনেকদিন বাড়ি থাকলে অনেক সময় তেতো হয়ে যায়, ওরকম কথা বলিস না, তাহলে আর পরী দেখতে পারবি না। যাই হোক, আমরা ওটা করলাম। করার পরে বলছে, এবার সবাই অন্ধকারের মধ্যেই রয়েছি আমরা, বলছে চোখ বন্ধ করে যে যার ইষ্ট দেবতাকে স্মরণ করো। যথারীতি আমরা স্মরণ করছি। বেশ অনেকক্ষণ হয়ে যাওয়ার পরে ও বলা বাহুল্য একটা কথা বলতে আমি ভুলে গেলাম। যখন আমার ছোটো মা বলেছিল যে তেতো লাগছে গঙ্গা জলটা, আমার মা তো বারণই করলো যে ওরকম করিস না, একটু ভালো করে মাথায় চোখে টোখে দে। আমার ছোটো মামা ভক্তিবশত ভালো করে মাথায় টাথায় মুখে টুখে দিল এবং আমাদেরও সেটাই করানো হলো আমাদেরকে দিয়ে। অ্যাট লাস্ট আমরা না খুব অধৈর্য হয়ে যাচ্ছিলাম যে পরী কখন দেখতে পারবো, পরী কখন দেখতে পারবো। এর মধ্যে কেউ একজন বলে উঠলো, কিরে পরী দেখতে পাচ্ছি না কেন? বলছে হ্যাঁ পারবে, দাঁড়াও একটু দাঁড়াও, কিন্তু সাইলেন্ট থাকো। বন্ধুরা, তোমাদের কি বলবো, ও আমাদেরকে চোখ বন্ধ করতে বলল। বন্ধ করার পরে ও বলল, হ্যাঁ এখন চোখটা খুলে তোমরা না, হ্যাঁ ওই ঘরে একটা ড্রেসিং টেবিল ছিল, বলছে এবার ড্রেসিং টেবিলের দিকে তাকাও, তোমরা পরি দেখতে পারবে। আমরা চোখ খুলে ড্রেসিং টেবিলের দিকে তাকিয়ে দেখি, কি বলবো তোমাদের আর, ও লাইটটা জ্বালিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেছে। আমাদের সারা মুখে রং, প্রত্যেকের মুখে রং, আমরা পুরো নিজেরাই পরি হয়ে গেছি। গল্পটা কেমন লাগলো তোমাদের আমাকে কিন্তু জানিও। হ্যাঁ, হ্যাপি 1 এপ্রিল, রাধে রাধে। আর যদি গল্পটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা প্লিজ তোমরা ফলো করো, তোমাদের কাছে এটা আমার রিকোয়েস্ট। আর ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। রাধে রাধে।